সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি লাকি, BD advocates diary channel থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে নতুন করদাতার কর্তৃক অগ্রিম কর পরিশোধের বিধান বা কিভাবে পরিশোধ করতে হয়। প্রথমে জেনে আসি অগ্রিম কর কি। কোনো ব্যক্তি সর্বশেষ নিরূপিত আয় বর্ষে তার যে মোট আয় 6 লক্ষ টাকার অধিক হয়, তাহলে উক্ত করদাতা কর্তৃক প্রতি চলমান অর্থ বছরে আয়ের উপর অগ্রিম কর পরিশোধ করতে হবে। এক্ষেত্রে তা অগ্রিম কর হিসেবে উল্লিখিত হবে। তবে এখানে শর্ত আছে যে যদি করদাতা শুধুমাত্র জমি চাষাবাদ করে অনধিক 8 লক্ষ টাকা পর্যন্ত উপার্জন করেন, তাহলে তাহার জন্য কিন্তু অগ্রিম কর পরিশোধ করতে হবে না বা দিতে হবে না। আবার যদি মূলধনী আয় থাকে বা ধরেন এককালীন আয়, প্রাকৃতিক কোনো আয়, তাহা এই অংশের অধীন চলমান অর্থ বছরে অগ্রিম কর পরিশোধযোগ্য, এক্ষেত্রে অগ্রিম কর প্রযোজ্য হবে না বা নয়। এবার আসি অগ্রিম করের পরিমাণ এবং পরিশোধের সময় কিভাবে নির্ধারণ করবেন। অগ্রিম কর পরিশোধযোগ্য ন্যূনতম কর 4টি সমান কিস্তিতে পরিশোধ করতে হয়। অর্থ বছরের তারিখগুলো হচ্ছে 15ই সেপ্টেম্বর, 15ই ডিসেম্বর, 15ই মার্চ এবং 15ই জুন। এই 4 ভাগে সমান কিস্তিতে আপনাকে অগ্রিম কর পরিশোধ করতে হবে। আপনার অগ্রিম করের পরিমাণকে 4 ভাগে ভাগ করে পরিশোধ করতে হবে 25% করে। যদি কোনো কারণে অগ্রিম কর কোনো একটি ডেটে মিস হয়ে যায়, সেক্ষেত্রে পরবর্তী ডেটে সংযুক্ত করে আপনাকে অগ্রিম কর পরিশোধ করতে হবে। যদি কোনো কারণে সরকারি ছুটির দিন হয়ে থাকে, ওই ডেটের পরবর্তী যে কর্মদিবস রয়েছে সেই ডেটে আপনাকে কিন্তু অগ্রিম কর পরিশোধ করতে হবে। আসে যদি আপনি নতুন করদাতা হয়ে থাকেন, তাহলে অগ্রিম কর পরিশোধ কিভাবে করবেন? কর বর্ষে অব্যাহতি পরবর্তী আয় বর্ষে তাহার মোট আয় 6 লক্ষ টাকা যদি অতিক্রম করে, তিনি প্রত্যেক অর্থ বছরে জুন মাসের 15তম দিনের পূর্বে তাহার প্রাক্ষলিক মোট আয় এবং কর কর্তন বা সংগ্রহের ক্ষেত্রে যার নিকট হতে কর কর্তন বা সংগ্রহ কর হবে সেই ব্যক্তি রিটার্ন দাখিলের প্রমাণ উপস্থাপন করতে ব্যর্থ হলে উৎস করের কর্তন বা সংগ্রহের হার অপেক্ষা 50% অধিক হারে আপনাকে কিন্তু অগ্রিম কর দিতে হবে। এই পদ্ধতিতে পরিগণনা করে আপনাকে কিন্তু পরিশোধযোগ্য অগ্রিম করের হিসাব উপকর কমিশনের নিকট দাখিল করবেন এবং সেই সাথে 4টি সমান কিস্তিতে আপনাকে অগ্রিম কর পরিশোধ করতে হবে। এবার আসি অগ্রিম কর পরিশোধের ক্ষেত্রে যদি আপনার ঘাটতি হয়ে থাকে, তাহলে করদাতা সুদের বিধান কিভাবে হবে। কোনো অর্থ বছরে করদাতা স্বীয় প্রাক্কলনের ভিত্তিতে অগ্রিম কর পরিশোধের পরিশোধ করেন এবং উৎসকর কর্তন করা হয়, উক্ত কর্তনকৃত কর এবং অগ্রিম পরিশোধকৃত করের যে সমষ্টি হবে, যদি নিয়মিত কর নির্ধারণের মাধ্যমে নিরূপিত পরিশোধযোগ্য করের 75% অপেক্ষা কম হয়ে থাকে, তাহলে পরিশোধকৃত মোট কর এবং নিয়মিত কর নির্ধারণের মাধ্যমে যে করটি পাওয়া যাবে 75% এর মধ্যে যে পার্থক্য হবে তার উপর কিন্তু আরও 10% হারে সরল সুদ প্রদান করতে হবে আপনাকে। তবে এখানে শর্ত আছে, কর দিবসের আগে বা কর দিবসের তারিখে বা তারও আগে যদি রিটার্ন দাখিল করা না হয়, সুদের হার কিন্তু 50%-এর অধিক হয়ে যাবে। অগ্রিম কর পরিশোধের উপর সংশ্লিষ্ট কর নির্ধারণী বর্ষে জুলাই মাসের প্রথম দিন হতে উক্ত বছর নিয়মিত কর নির্ধারণের তারিখ পর্যন্ত বা জুলাই মাস হতে পরবর্তী 2 বছর মেয়াদ পর্যন্ত এই দুইয়ের মধ্যে যেটা কম সময়ের জন্য সুদ পরিশোধ করতে হবে।